নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে কাউন চালের ফেনা ভাতের রেসিপি শেয়ার করব। কাউন চাল বা শ্যামা চাল এখন অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। weight loss diet হিসেবে বা যে কোনো ব্রতর পরে আমরা এই ভাতটি খেতেই পারি। খেতেও সুন্দর আর হজমেও খুব সহজ। আমি এখানে এক বাটি পরিমাণে কাউন চাল বা শ্যামা চাল নিয়েছি। এই চালটি দেখতে এমনি চালের মতোই একটু ঘিয়ে রঙের হয় আর বেশ ছোট ছোট হয়। এই চালটির মধ্যে একটু বালি থাকে জন্য আমি ভালো করে দু থেকে তিনবার জল দিয়ে এটাকে ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল আসছে। তবে আজকাল প্যাকেটের কাউন পাওয়া যায়, সেগুলোকে এতবার করে না ধুলেও হয়, সেগুলোতে বালিও থাকে না। জল বদলে বদলে আমি দু থেকে তিনবার এটাকে ধুয়ে নিলাম। এবারে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এর বেশি রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। ভাতটার মধ্যে সেদ্ধ দেওয়ার জন্য আমি বেশ কিছু সবজি এখানে নিয়ে নিয়েছি। দুটো বরবটি, আধখানা ঝিঙে আমি এখান থেকে দেব, একখানা আলু, দুটো ছোট মাপের পটল আর এক টুকরো মিষ্টি কুমড়ো। আমি যেহেতু চাল কম নিয়েছি সেজন্য সবজিটাও একটু কম করেই নিলাম। সবজিগুলোকে কেটে কেটে আমি জলের মধ্যে দিয়ে ভালো করে এগুলোকে একবার ধুয়ে আলাদা করে রেখে দিচ্ছি। সবজিগুলো কিন্তু একটু ছোট ছোট টুকরো করেই কাটতে হবে। তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে দেখুন চালটা কিন্তু একটু ফুলে উঠেছে। এবারে আমি ওপরে যে জলটা আছে এক্সট্রা সেটাকে ফেলে দেব। ফেলে দিয়ে এই চালটাকে আমি রেখে দিচ্ছি। এদিকে একটা কড়াইয়ের মধ্যে যে বাটি মেপে আমি চাল নিয়েছিলাম সেই বাটিরই ছ বাটি আমি জল দিচ্ছি। আর যেহেতু সবজিটা সেদ্ধ করব সেজন্য আরও অল্প একটু জল আমি বেশি করে দিলাম। জলটাকে ফুটতে দিয়েছিলাম, পাঁচ মিনিট ফুটে যাবার পরে আমি প্রথমে আলু আর মিষ্টি কুমড়োটা এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট এটাকে আমি সেদ্ধ করে নেব। আলু আর মিষ্টি কুমড়োটা সেদ্ধ হতে একটু সময় লাগে সেজন্য, কারণ চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে আমি চালটাকে দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার সঙ্গে সঙ্গে বাকি যে সবজিগুলো সেগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঠিক দশ মিনিট, এর চাইতে বেশি কিন্তু নয়, দশ মিনিট আমি ফুটতে দেব।
দশ মিনিট হয়ে যাবার পরে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন আমার কাউন চালের ফেনা ভাত কিন্তু একদম রেডি। আমি আলাদা করে এই ভাতের মধ্যে লবণ দিইনি, প্লেটেই একবারে লবণটা নিয়ে নেওয়ার জন্য। একখানা আলু আমি চেক করে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আর এর চাইতে ঘন কিন্তু করা যাবে না ভাতটা, কারণ নামানোর পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আলুটা দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে এক চামচ মতো ঘি ছড়িয়ে নেব। অনেক কাউন একটু খসখসে হয়, একটু ঘি দেওয়া থাকলে পরে সেই খসখসে ভাবটা কম হয়। ঘিটা একটু মিশিয়ে নিয়ে ঠিক এই রকম কনসিস্টেন্সিতেই আমি ভাতটাকে রাখবো, সেজন্য আমি ভাতটা এখনই নামিয়ে নেব। ভাতটা কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, সেজন্য গরম গরমই সার্ভ করে দিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর কাউন চালের ভাত খেলেন কি না অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। একটু ঘি আর কাঁচা লঙ্কা ছড়িয়ে পরিবেশন করে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।